এখন চলছে আমন রোপন অগ্রাহ উঠবে ফসল তখন নূতন করে সংকট হাজির হবে কৃষকের সামনে ধান কাটার আগেই পনেরো লক্ষ টন খাদ্য শস্য ধান কাটার শেষে মাটির নিচে খুঁজে বের করতে হয় ইঁদুরের মজুদ ঘর কৃষকের সন্তানেরা যৎসামান্য ফসল উদ্ধার করতে সক্ষম হন সেখান থেকে মাটির নিচে ইঁদুর ঘরের গুলা ইদো ধান খাইয়ে একবারে বিনাশ করে ফেলাই দেয় কোন দেশে যেন শুনছিলাম যে বাঁশি বাজায় ইঁদুর ধরতো আচ্ছা আচ্ছা তো ওইরকম একজন বাঁশিওয়ালা আমাদের দেশে আসলে তাহলে আমরা ইঁদুরের হাত থেকে দমন পাইতাম আর দিয়ে কৃষকের এই প্রত্যাশা পূরণে আমরা এবার বের হই হেমিলনের বাঁশিওয়ালা শ্রদ্ধা আট হাজার কিলোমিটারের পথ পেরিয়ে জার্মানির ছোট্ট শহর হেমিলেন দর্শক বন্ধুরা পৃথিবীর ইতিহাসের রূপকথার এক গল্পের নগরীতে আমি আপনাদেরকে হাস নিয়ে যাব নাম তার হ্যামিলেন আমরা এখান থেকে যেন বাসির শব্দ শুনতে পাচ্ছি কয়েক মিনিটে পৌঁছে গেলাম আমরা তার কাছাকাছি হ্যামিলান শহরে ঢোকার মুখেই সেই বিখ্যাত বংশীবাদকের ভাস্কর্য শুনশান নীরব ছোট্ট শহর ক্যাথিড্রাল থেকে জোরে জোরে ঘণ্টাধ্বনি ভেসে আসছে ছাপ্পান্ন হাজার মানুষের এই ছোট্ট শহরে দুশব্দটি পর্যন্ত পাওয়া যাচ্ছে না ওই যে ঘণ্টা শুনতে পাচ্ছেন প্রতি রোববার এই হ্যামিলানে কিভাবে সেই বার্ষীওয়ালা বাসীবাজি ইঁদুরকে নিয়ে চলে গিয়েছিল সেটির এটি দৃশ্যপট দেখানো হয় দর্শক ঘটনাটি ঘটেছিল ছাব্বিশ জুন বারোশো চুরাশি পুরো এই হ্যামিলানের শহরে যেখানে ঘটনাটি ঘটেছে সেই জায়গাটির দেখুন রাস্তার উপরে বা সমতল জায়গায় সিম্বল দেওয়া আছে যে ইঁদুর ইঁদুর সব জায়গায় মঞ্চ প্রস্তুত কিছুক্ষণে শুরু হবে কয়েকশো বছরের পুরনো সেই ইঁদুরের উৎপাতের গল্প চলুন প্রবেশ করা যাক ইতিহাসের অমর্ষে গল্পের সব নষ্ট করে দিয়েছে এমন হলে কিভাবে বেঁচে থাকবো আমরা আর পাচ্ছি না কিছু একটা করা দরকার হ্যাঁ শোনো শোনো চলো আমরা সবাই মিলে মেয়রের কাছে যাই এটা তারই দায়িত্ব তাকে সমাধান দিতে হবে দেরি করছো কেন চলো থামুন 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 কি হয়েছে আমাকে বলুন আমাকে বলুন শুধু শুধু এমন করছেন কেন ইদর থেকে মুক্তি চাই ইদর থেকে মুক্তি চাই মাননীয় মেয়র আপনি জানেন পুরো শহর ইদরে ছেয়ে গেছে কিন্তু আপনি আর আপনার লোকজন কি করছে আপনারা কি ভেবেছেন মনে করেন আমি কোনো ব্যবস্থা না করে বসে আছি তাহলে কি করেছেন আপনি হ্যাঁ আমি এক অদ্ভুত বাশিওয়ালার খোঁজ পেয়েছি ওর বাঁশিতে জাদু আছে সেই বাঁশির সুরের জলে সব ইদুর ধরা পড়বে দেখবেন সব কিছু আগের মতো ঠিক হয়ে যাবে ও পাগল কি বলছেন জাতা এও কি সম্ভব হ্যাঁ আমি হ্যামিলিনের বাশিওয়ালা আমার বাঁশির সুরে সব ইদুর চলে যাবে আমি ইচ্ছে করলে শহরের সব ইঁদুর মেরে ফেলতে পারি কিন্তু তার জন্য আমাকে বকশিশ দিতে হবে কি বলছো তুমি তোবার কি মাথা খারাপ না একদমই না আমি যা বলছি পুরোপুরি সত্য বলছি হ্যাঁ সম্ভব যদি না পারি তাহলে একটি স্বর্ণমুদ্রাও নেব না আর পারলে এক হাজার স্বর্ণমুদ্রা দিতে হবে আচ্ছা ঠিক আছে আমি রাজি এক হাজার স্বর্ণমুদ্রাই পাবে তবে তার আগে সব ইঁদুর দাঁড়াতে হবে তাই হবে এইসব ইঁদুর গুলো এখন আমি নিয়ে চলে যাবো উইদার নদীতে আর সেখানে ডুবে মরবে ওরা বাসিওয়ালা বাসিতে সুর আর ঝাঁকে ঝাঁকে দূর তার পিছু নিল। হেমিল্যান্ড শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে উইজার নদী বংশীবাদক তার বাঁশির সুর শুনে শত শত হাজার হাজার ইঁদুর এসে এই নদীতে ঝাঁপিয়ে পড়ছিল অবশেষে শহর ইঁদুর মুক্ত হলো এবং প্রাণ ফিরে পেল সবাই কিন্তু এরপর সেই বাঁশিওয়ালা বাঁশি বাজাতে বাজাতে শহরে ফিরে এলো আমি চলে এসেছি সব ইঁদুর শেষ কোথায় আমার এক হাজার স্বর্ণ মুদ্রা এত দেখছি পাগল বাসী হলো বলে কি আমাদের বোকা পেয়েছ তুমি পাবো স্বর্ণ মুদ্রা না কখনোই না আমার সাথে যা কথা হয়েছে তাই দিতে হবে এই নট হচ্ছে দেখাও আপনারা যে যার কাজে চলে যান বাঁশিওয়ালা আবার বাঁশিতে সুর তোলে সেই সুরে শহরের ছোট ছোট ছেলেমেয়েরা ছুটে আসে এবং বাঁশিওয়ার পিছু নিয়ে চলে যায় দুর্গম পাহাড়ে যেই সুরের পেছনে পেছনে ছুটলো প্রায় একশো জন শিশু এই সেই হ্যামিলনের পাহাড় যেই পাহাড়ে গিয়ে শিশুগুলো অদৃশ্য হয়ে গেল এদিকে কাজ শেষে ঘরে ফিরে বাবা মা খুঁজতে থাকে তাদের সন্তানদের কিন্তু কোথাও কেউ নেই এক সময় তারা বুঝতে পারে তাদের শিশুরা হারিয়ে গেছে কিন্তু এমনই এক সময় একজন মেয়ে শিশু ফিরে আসে সেই হারিয়ে যাওয়া দল থেকে সবাই তার কাছে জানতে চায় আমি কিচ্ছু শুনতে পাইনি সবার সাথে আমিও হেঁটে গিয়েছি শুধু দেখেছি সবাইকে নিয়ে ওই বাসিওয়ালা একটি পাহাড়ের গুহায় মিলিয়ে গেছে দর্শক যে শিশুটি ফিরে গিয়েছিল নগরবাসী গিয়ে গিয়ে বলছিল যে সবগুলো শিশু একটা গুহার ভেতরে বাসিওয়ালার সাথে হেঁটে গেল এবং একটি কূপের কাছে গিয়ে অদৃশ্য হয়ে গেল এই এই হচ্ছে সেই কূপটি এখন বন্ধ করে রাখা আছে আপনার জন্য এই পরিণতি আমাদের আপনার কারণে মায়েদের বুক খালি হলো ধিক্কার জানাই আপনাকে ধিক্কার জানাই আপনাকে এভাবেই শেষ হয়ে যায় হ্যামিলিনের স্বপ্ন হ্যামিলিনের ভবিষ্যৎ সাতশো বছরের পুরনো এই রূপকথার শক্তি বাস্তবতার চাইতে অনেক বেশি এর মধ্যে যেমন রূপকথার গল্প রয়েছে রয়েছে প্রতিশ্রুতি ভঙ্গের শিক্ষা এবং অন্যদিকে অকল্যাণ দূর করার কালজয়ী শক্তি এই রূপকথা থেকে কে কতটা গ্রহণ করছে সেটি হচ্ছে দেখার